নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে সুস্থ আছেন। আমি অঙ্কিতা, আপনাদের এক নতুন ভিডিওতে সকলকে স্বাগত। আমরা তো tipura থেকে এসেই পুরী চলে গেছিলাম, তাই সব ভিডিওগুলো দেয়া হয়নি। এরপর থেকে tipuraর যে কটা ভিডিও বাকি আছে আমার, সেগুলো সব দিয়ে দেব। এখন আমরা রেডি হয়ে গেছি, আমরা রেডি হয়ে যাচ্ছি বড়মার বাপের বাড়ি। আমি তো এই ফার্স্ট টাইম tipura গেলাম, আর বড়মার বাপের বাড়ি মানে বড় মাও যায়নি, এই কদিন গেছে, তাই আমাদেরকে দুজনকে নিয়ে বড় মা যাচ্ছে বড়মার বাপের বাড়ি দেখাতে। দেবজিৎ আমাদেরকে অটো ধরিয়ে দেবে, কেননা আমাদের কাছে এখানকার অটোওয়ালারা বেশি ভাড়া চাইছে, তাই ওদেরকে মানে ওখানকার লোকাল লোক হলে তো ওদের কাছে কম নেবে, আমাদের কাছে অনেকটাই বেশি চাইছে। তাই দেবজিৎ গেল, দিয়ে আমাদেরকে একটা অটো ধরিয়ে দিল। আমরা পৌঁছে গেছি স্টেশন। অটো থেকে নেমে দেখি স্টেশনগুলো এত সুন্দর দেখতে, পুরো রাজবাড়ির মতো দেখতে। আর পুরো মানে প্রত্যেকটা স্টেশন সাদা রং করা। এসে দেখি আমাদের ট্রেনটা দাঁড়িয়েই আছে, তাই যেখানটা ফাঁকা আছে ফাঁকা দেখে আমরা ট্রেনে উঠে পড়ব। আমাদের স্টেশন চলে এসেছে, তাই আমরা উঠে রেডি হয়ে গেছি নামবো বলে। আমরা ট্রেন থেকে নেমে পড়েছি। নেমে দেখুন চারিদিকটা কি সুন্দর দেখবেন এখানকার স্টেশনগুলো, এত ভালো লাগছে আমার এখানকার স্টেশনগুলো। আমরা দুজন মিলে গল্প করতে করতে এগোচ্ছি। বড়মা বলছে এইখানে এইটা আছে, এইখানে আছে। বড়মা বলছে এই এতদিন গরমে রোদে বেরোয়নি তো, এই রোদে বেরিয়েছি গাগুলো একেবারে জ্বলছে। এখানকার স্টেশনটাও দেখুন পুরো রাজবাড়ির মতো। দিয়ে আমরা অটো ধরে নেব, অটো ধরে আমরা যাব টাউন হল। চলে এসেছি আমরা বাড়ির সামনে। তাই বড়মা তার বাড়ি চলে এসেছে। তাই বড়মার মনটা প্রচুর খুশি, তার বাপ এতদিন বাদে আসছে তার বাপের বাড়ি, প্রায় 4 বছর পর আসছে। রুমে আসার সাথে সাথে মাসি আমাদের দিয়ে দিল হচ্ছে শরবত।
শরবত খেয়ে দেখুন এখানকার ঘরগুলোই অন্যরকম দেখতে। একটুখানি দেয়াল আর খানিকটা দরমার বেড়া আর খানিকটা টিন দিয়ে ঘর। এখানকার ঘরগুলোই এই রকম। দেখুন পুরোটা দেখতে দেখে কেউ বাইরে থেকে বুঝতে পারছে না, কিন্তু প্রত্যেক কটা বাড়িই এই রকম। এখানে ঢালাই বাড়ি খুবই কম দেখছি আমরা। ঘরগুলোও খুব একটা গরম নয়, কিন্তু এখানের ওয়েদারটা খুবই ভালো। এখানে ওয়েদারের জন্য এখানে এতটা গরম বোঝা যায় না। আমাদের ওই সাইডে যেমন প্রচণ্ড গরম। থেকে একটা মোরগ এসে রান্নাঘরের ওইখানে ঢুকে পড়েছে। এই বাড়িতে আর কি মুরগির মাংস এসব ঢোকে না, তাই কুকুরগুলো এমন তাড়া করেছে পুরো রান্নাঘরে ঢুকে গেছে মোরগটা। মানে পাশের বাড়ি না অন্য কারোর বাড়ির মোরগ তা ঢুকে গেছে। তাই আগেকার দিনে তো ব্রাহ্মণ বাড়িতে মুরগির মাংস ঢুকতো না, তাই সেই নিয়মটাই মানে দাদুরা এখনও পালন করে চলে।
আমাদের ব্লগ করছে।
কাকুকে ছোট কাকুকে
বলছিল তো, রিয়া বলছিল যে বিলোনিয়া স্টেশনগুলি এত ভালো লাগে আমাদের।
আমাদের ওখানে স্টেশনগুলো অন্যরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
আমাদের কিন্তু ভিড় নেই একদম।
না, আর কি সুন্দর সাদা রং, রংটার জন্য আরো ভালো লাগছে।
কি সুন্দর সাদা রং, আর রাজবাড়ির মতো।
হ্যাঁ।
ভয়ে
এটা হচ্ছে মামার ঘর। এটা? না না, ওই মামার ঘর থেকে হইতাছে না।
কি সুন্দর ইয়ে, এত সুন্দর ঘর, বউটা যে কবে আসবে?
মামার ঘর এটা।
সুন্দর করেছে ঘরটা।
কিন্তু প্রতিদিন ধুই কেন?
ও তো অভ্যাস হয়ে গেছে।
আজকে ধুইছে।
আজকে তুই চামড়া আসবো বলে নাকি? ছাড়বে না।
আমার নাতিনের
জামাই না আসলে করে
নাতিনের লগে খাওয়াইয়া খাওয়াইয়া জামাইও নাতিনের মতো
আমি বলছি বুধবার থেকে আবার ঢোকা হয়ে যাচ্ছে, চিন্তা নেই।
ব্লাউজগুলো সব খুললাম,
আবার সেলাই করবে কে?
ভালো লাগে, এমন কিছু খাচ্ছিও না।
আমি বাজারে গেছি।
তুমি আইয়া চেয়ারে আইয়া বউ না এখানে, এতক্ষণ এখানে আইয়া বউ না, তাহলে সবাই কথা বলতে পারবা। চেয়ারে গিয়ে বউ না।
বড় মা আমাকে বড় মার বাড়িটা ঘুরে দেখাচ্ছে। এইখানে বলছে দিদি ভাইয়ের বিয়ে হয়েছিল, বাসি বিয়ে, সেটাই বলছে বড় মা আমাকে।
এইখানটায়
আর বিয়ে টিয়ে এমনিতে বিয়ের কাজ করে এখানে।
লজ নাকি গো ওইটা?
না, এটা টাউন হল, প্রোগ্রাম টোগ্রাম হয় আর কি। আর
আর
নারকেল একটা পাওয়া যায় না, সব কাঠবিড়ালিতে খেয়ে নেয়।
কেন চুরি হয়ে যায়? নারকেল কাঠবিড়ালিতে খায়?
হ্যাঁ, এখানে কাঠবিড়ালি অন্যরকম কাঠবিড়ালি।
এখানকার বাড়িগুলো দেখুন, ওপরে টিন চাপানো, আর কি সুন্দর দেখতে লাগছে। আমাদের এদিকে এরকম বাড়ি দেখতে পাওয়া যায় না।
এই ফুলগুলো তো আবার কত হয়েছে, আর আমাদের হয়ই না। এত কাজ কি করে গো? এত কাজ
রান্না করে তো।
কি করে এত? অকেশন কবে একটা হবে তার জন্য কত পায়খানা বাথরুম লাইন,
এটা হলো চালের বাথরুম, এটা
আলাদা আলাদা সব।
কত কাঁঠাল পেড়ে রেখেছে দাদু। বড় মা খেতে ভালোবাসে, তাই দাদুও অনেক কাঁঠাল পেড়ে রেখেছে। সবাইকে খেতে দিয়ে দিয়েছে। এখন প্রথমে দিয়ে দিয়েছে জেঠু তোমাদের দাদা ভাইকে, আর এটা হচ্ছে মাসির ছেলে, আর যেটা বড় মার বোন, বড় মার বোনের
দিয়ে দেবো
থাকি না, যদি ভালো লাগে শরীর ভালো লাগবে খাবি, তারপরে যখন অসুবিধা মনে কর বন্ধ, না হলে তোমার গেছিল ইলিশ মাছ আনতে।
ছেলে।
ছোট ছোট করে দিয়েছি। আরে আর দুটো একদম ছোট ছোট করে দিয়েছি এগুলি, যাতে সেটা বাবা থাক।
দাঁড়াও।
হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
না ভালো।
তো বোঝা যাচ্ছে না, তাহলে আমি তো বাটি দিতে পারতাম, সুন্দর বাটি তুলবে জানলে।
না হয়ে গেছে।
আমরা তিনজনে মিলে বিকেলবেলায় বেরিয়ে পড়েছি। আমি, তোমাদের দাদা ভাই আর ভাই, তিনজনে মিলে বেরিয়ে পড়লাম বাংলাদেশের বর্ডার দেখতে যাব বলে। রাস্তায় যেতে যেতে এই গাছটা দেখতে পেলাম, দেখে মনে হচ্ছে খেজুর, আবার দেখে মনে হচ্ছে সুপারি গাছ। আপনার কিন্তু কোনোটাই বলছে নয়। আপনারা যদি কেউ জানেন এইটা কী গাছ, তাহলে এটা কমেন্ট করে আমাকে একটু জানাবেন তো এটা কী গাছ। পুরো টমেটোর মতো খানিকটা দেখতে।
কি নাকি
হ্যাঁ কি না কি না তো
সুপারির মতো দেখতে, দেখলাম এটা সুপারি গাছ, বুঝলে? সুপারি।
সুপারি গাছ এরকম হবে না, একটু মোটা মোটা।
হ্যাঁ সুপারি হতো। এটা কি গাছ?
একে জিজ্ঞেস করতে হবে। এটা কি গাছ? এটা কি গাছ?
আমরা বর্ডারের কাছে চলেও এসেছি। এই যে হচ্ছে এটা বর্ডার, মানে এই পারের লোকেদের আর ওই পারে যেতে দেবে না। আর চারিদিকটা তার কাটা দিয়ে উঁচু করে ঘেরা। তাই একটু এই দিক থেকেই আমরা দেখে নিলাম। দিয়ে দেখে আর কিছু কিছু যা আছে এখানকার মন্দির টন্দির ওইগুলো দেখে আমরা তারপরে যাব বাড়িতে। ফুটবল গ্রাউন্ডেও চলে এলাম আমরা। ফুটবল কত সুন্দর বাচ্চারা এখানে ফুটবল খেলছে। এটা হচ্ছে রাম ঠাকুরের মন্দির। এই রাম ঠাকুরের মন্দিরে সন্ধেবেলা সন্ধ্যা আরতি হচ্ছিলো, তাই একটু দেখে এলাম। এই মন্দিরগুলো দেখছেন তো বাড়ির মধ্যে, আগেকার দিনে মানুষদেরকে এইখানেই পোড়ানো হতো বাড়ির মধ্যে, দিয়ে এখানেই পরে মন্দির করে নিয়েছে। এখানকার প্রত্যেকটা বাড়িতেই এরকম আগে করতে দিত, এখন আর বাড়িতে পোড়ানোর নিয়ম নেই। এটা হচ্ছে একটা কালীবাড়ি, তাই কালীবাড়িতে একটু প্রণাম করে এলাম। প্রণাম করে চলে এলাম রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে এসে কিছু মোমো আর এগরোল খেয়ে নিলাম, দিয়ে আমরা বাড়ি যাব। রাতে আর খাবার ভিডিওটা করা হয়নি, তাই আমরা পরের দিন সকালেই বেরিয়ে পড়ছি। তাই বড় মার একটু মনটা খারাপ, প্রায় 4 বছর বাদে এসছে, এখন আর বেশি দিন থাকতে পারলো না, কারণ বাড়ি যেতে হবে আমাদের সবাইকে। তাই একদিনের জন্য দেখা করে আমরা আবার চলে যাব দিদিভাইয়ের বাড়িতে। আমাদের অটোও চলে এসেছে, আমরা অটো করে স্টেশনে চলে যাব। স্টেশনে এসে দেখি মাসি আর মেসোও এসছে দেখা করতে। তাই বড়মার সাথে এখন আর কদিন দেখা হবে না, তাই মাসি মেসোও চলে এসেছে দেখা করতে। গল্প করতে করতে আমাদের ট্রেনও চলে এসেছে। ট্রেনটা ছাড়া না পর্যন্ত মাসিও দাঁড়িয়েছিল। ট্রেনটা ছেড়ে দিল, তারপরে মাসিও বাড়ি চলে গেল। চলুন আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার আসবো নতুন ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি।